আজকে খাচ্ছি মোচি আইসক্রিম, প্রথমবার খাচ্ছি। মোচি হচ্ছে জাপানিজ একটা কি বলবো রাইস ডাম্পলিং, আর সেটাকে আইসক্রিম ফিলিং দিয়ে,
I think ফর্ক দিয়ে খেতে হবে তোকে।
আইসক্রিমের মতো বানানো হয়েছে। তো দেখি সৌভিক বলছে ফর্ক দিয়ে খেতে হবে।
একটু শক্ত এটা।
হ্যাঁ, বাট
না, নরম আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আমি হচ্ছি চামচ দিয়েই চেষ্টা করছি, বাট একসঙ্গে অনেকগুলো আছে, <laughs> এটা কাটাই যাচ্ছে না।
ও মা,
Okay, let me use my hands, নাহলে অনেক টাইম চলে যাবে। ওয়াও, <laughs> স্টিকি, ডেফিনেটলি স্টিকি, কারণ ওই রাইস পাল্পটা আছে। হুম হুম ওয়াও, প্রথমবার খাচ্ছি। আমি এটা অনেক দেখেছি ইনস্টাগ্রামে লোকজনকে।
বাট ফ্লেভারটা কি এটা? এটা কি ক্যারামেল? I think caramel দেখছিলাম।
এটা স্ট্রবেরি, আর এটা আমার মনে হচ্ছে ভ্যানিলা, আর এটা চকলেট, আর একটা গ্রিন টিও পাওয়া যায়। আমার মনে হয় তুই সেটা নিসনি।
এটা কি Is this mango? আর নিচে একটা ভ্যানিলা, নিচেরটা ভ্যানিলা, হোয়াইটগুলো ভ্যানিলা।
এটা কি আমি খেয়ে দেখতে পারি?
সব খেয়ে খেয়ে দেখছিস পুরো।
This is mango, total mango,
R this is caramel, I guess.
but it taste like vanilla. Japanese ice cream প্রথমবার নরওয়েতে। ভালো।
Salted caramel.